গ্রামের বাড়ি গেলেই এই সুন্দর হিজল ফুলগুলো দেখা যায়। আমি এই হিজল ফুলগুলো দেখার জন্য গাছের নিচে চলে গিয়েছিলাম এবং গাছের নিচে যাওয়ার আগে আমাকে এই সাঁকোটি পার করতে হয়েছিল। প্রথমে ভয় পেয়েছিলাম, তারপরেও হিজল গাছের নিচে যেতে হবে এর জন্য চলে গিয়েছিলাম আমি এই সাঁকোটি পার হয়ে। এবং যাওয়ার পর দেখতে পেলাম গাছ ভরা ফুল আর তার সাথেই মৌমাছিগুলো মধু খাওয়ার জন্য চলে এসেছে এবং মধু খাওয়ার পরই চলে যাওয়ার পর ফুলগুলো একা একাই ঝরে পড়ছে। দেখতে অনেক সুন্দর লাগছিল, তার সাথে এত মিষ্টি একটা গন্ধ, খুব ভালো লাগছিল ফুলগুলো দেখতে। তো অবশ্যই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।